আসসালামু আলাইকুম বন্ধুরা, কখনো যদি 4 ইঞ্চি পাইপে নোংরা বা যে কোনো কারণে যদি জ্যাম হয়ে যায়, তাহলে এই পাইপটা কিভাবে আপনি নিজেই পরিষ্কার করবেন আজকে আপনাদের খুব সহজ করে বুঝিয়ে দিব। তো এখানে সিঙ্কের নিচে যে 4 ইঞ্চি পাইপের ডেলিভারি পাইপটা ছিল, এটা বিভিন্ন নোংরা ফেলাতে ফেলাতে এখানে কিন্তু জাম হয়ে গেছে। একটু ভালো করে দেখাই, দেখেন এখানে পানি যতই দেওয়া হচ্ছে এটা কিন্তু ডেলিভারি হচ্ছে না, অর্থাৎ নিচের দিকে কিন্তু যাচ্ছে না, এটা উপর দিকে কিন্তু বেরিয়ে আসছে। তো বিষয়টা হচ্ছে এখানে এই বাড়িওয়ালা সব সময় নোংরা অর্থাৎ বড় ধরনের নোংরা কিন্তু এখানে ফেলে দিত পাইপের ভিতর, যার কারণে কিন্তু জ্যাম হয়ে গেছে। আর এইখানে আরেকটি বিষয় বলি, এইখানে যে লং ট্যাপটা দেওয়া হয়েছে এখানেও কিন্তু মুখ খুলে যে পরিষ্কার করব এরকমও কিন্তু ব্যবস্থা নাই। তাই অবশ্যই আপনাদের যে কাজগুলো করবেন অবশ্যই চেষ্টা করবেন যেন মোড়ে মোড়ে আপনার ডোর ব্যান্ড বা সাইড ব্যান্ড ব্যবহার করতে, যাতে খুব সহজে ক্লিয়ার করতে পারেন। তো এখন যে বিষয় হচ্ছে শেষ কথা যে আমাকে জাম পরিষ্কার করতে হবে। তো এখন প্রথমত আপনি যদি ছাকনা দিয়ে থাকে ছাকনাটা খুলে নেবেন, নেওয়ার পর একটি লাঠি দিয়ে সুন্দর করে এটাকে একটু দেখেন আসল আস্তে আস্তে এরকম করে খুসাবেন। তবে অবশ্যই আপনার লোহা কিন্তু বা রড দিয়ে কিন্তু বেশি জোরে খোসানো যাবে না, এটা কিন্তু ভেঙে যেতে পারে। এর জন্য অবশ্যই কাঠের যে লাঠি টাঠি থাকবে এটা দিয়ে আপনার সুন্দর করে আস্তে আস্তে এটাকে খোঁচাবেন, তাহলে বড় বড় দলা বা বিভিন্ন জিনিস এটা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যাবে। এখন আপনার যে কাজটা করতে হবে, অ্যাসিড পাওয়া যায়, এই যে অ্যাসিড, এটা হলো হাইকোরিল অ্যাসিড। এই অ্যাসিড আপনার 25 থেকে 30 টাকা লিটার নেবে। এই হাইকোরিল অ্যাসিড আপনার 2 থেকে 5 লিটার আপনারা বাজার থেকে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এরকম পাইপে আপনারা আস্তে আস্তে ঢালতে থাকবেন। প্রথমত মিনিমাম আপনি 1 লিটারের মতো আপনারা এইভাবে আপনারা পাইপের ভিতর ঢেলে দিবেন। এখন এই পাইপটা আপনার শুধু যে এরকম পানির পাইপ বা সিঙ্গেল পাইপ হতে পারে তা না, এটা কিন্তু প্যানেও অর্থাৎ ময়লার পাইপেও হতে পারে, অর্থাৎ প্যান ঢালাই বা কোমোটের পাইপেও কিন্তু এরকম হতে পারে। আপনার যে কোনো পাইপ যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনি খুব সহজে এই অ্যাসিড ব্যবহার করে আপনারা কিন্তু সহজেই পরিষ্কার করতে পারেন। তো দেখেন এখন কিন্তু আমার পাইপটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি দেখেন যদি পানি দিয়ে দিয়ে আমি কিন্তু আমার যে লেভেলে পানিটা থাকার কথা, অর্থাৎ লং টাইপের যে পরিমাণ থাকার কথা, এখন কিন্তু সেই পরিমাণ হয়ে যাচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি যখনই আপনার বাড়িতে যদি ফ্যান বা ময়লার বা যে কোনো পাইপ এরকম 4 ইঞ্চি পাইপ যদি জ্যাম হয়ে যায়, আপনি কিন্তু খুব সহজে এরকম অ্যাসিড ঢেলে আপনি কিন্তু নিমিষেই আপনি নিজেই এই পাইপগুলো কিন্তু পরিষ্কার করতে পারেন। আরেকটি বিষয় বলি, যদি পানির লাইনের অর্থাৎ ছাদের উপর যে টাঙ্কি থাকে, এই টাঙ্কির পাইপ যদি কখনো আপনার হলো থিকনেস কমে যায় বা পানি প্রেশার কমে যায়, আপনি কিন্তু এই পাইপ এই অ্যাসিড দিয়ে কিন্তু পরিষ্কার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।